আপনার ডায়াবেটিস বা সুগারের সমস্যা হয়েছে, ওষুধও শুরু করে দিয়েছেন, এমতো অবস্থায় কি করে আপনারা বুঝবেন যে আপনাদের সুগারটা নিয়ন্ত্রণে চলে এসছে, অর্থাৎ ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে এসছে? আর এই সমস্ত তথ্য কিন্তু দেব আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে পরিষ্কার যেটা জানাচ্ছি যে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে এলে আপনার অটোমেটিক্যালি বিভিন্ন রকমের সমস্যার সম্ভাবনা কমে যায়। যেমন ধরুন হৃৎপিণ্ডের সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, পায়ের সমস্যা, নার্ভের সমস্যা। তো এই সমস্যাগুলোর সম্ভাবনা থেকে আপনি অনেকটাই চিন্তামুক্ত হয়ে যাবেন। কাজেই সুগারটা নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। আপনাদেরকে যেটা জানাই, যখন আপনারা ওষুধটা চালু করে দেবেন, শুরু করে দেবেন, আপনারা দেখবেন আস্তে আস্তে করে বেশ কিছু লক্ষণের পরিবর্তন হচ্ছে। মূলত পাঁচ রকমের পরিবর্তন আপনারা যদি নিজেদের মধ্যে দেখেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে ডায়াবেটিস বা সুগারের রোগটা কিন্তু নিয়ন্ত্রণে চলে এসছে। নাম্বার এক, ডায়াবেটিস অবস্থায় আপনারা দেখবেন যে মাত্রাতিরিক্ত আপনাদের প্রস্রাব হতো, যেটাকে আমরা বলি পলিইউরিয়া। সেই পলিইউরিয়াটা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। অর্থাৎ আপনারা দেখবেন বারবার করে প্রস্রাবের পরিবর্তে আপনাদের প্রস্রাব করাটা স্বাভাবিক হয়ে যাচ্ছে, বারবার প্রস্রাব হচ্ছে না। নাম্বার দুই, সুগারের সময় দেখা যায় যে কোনো ব্যক্তি বারবার করে জল খায়, সেই বারবার করে জল খাবার প্রবণতা কিন্তু আস্তে আস্তে করে কমে যাবে এবং আপনারা স্বাভাবিকভাবে যেরকম আগে জল খেতেন সেই প্রবণতাই কিন্তু রিটার্ন করবে বা ফিরে আসবে। অর্থাৎ আপনাদের যে পলিডিপসিয়া সেটা কিন্তু কমে স্বাভাবিক হয়ে যাবে। নাম্বার তিন, যাদের ক্ষেত্রে সুগারের সমস্যা হয় তাদের দেখবেন প্রচুর পরিমাণে খিদে পায়, অর্থাৎ তারা দেখবেন মাত্রাতিরিক্ত খেয়েও নেন। সুগার যদি নিয়ন্ত্রণে চলে আসে তাহলে কিন্তু সেই সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে এবং আপনারা মাত্রাতিরিক্ত খাবেন না, স্বাভাবিকভাবে খাবেন। অর্থাৎ আপনাদের যে পলিফেজিয়া, সেই পলিফেজিয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যাবে। নাম্বার চার, ডায়াবেটিস বা সুগার রোগ হলে দেখবেন আপনাদের কাজ করার ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু একেবারে কমে যায় এবং কাজের মধ্যে এনার্জি থাকে না, শক্তি থাকে না। একটু কাজ করলেই যেন আপনারা ঝিমিয়ে যান, নেতিয়ে যান। আর সুগারটা নিয়ন্ত্রণে চলে এলে সেই প্রবণতা কিন্তু কমে যাবে এবং আপনারা আগে যেরকম কাজ করতে পারতেন সেই কাজ করার শক্তিটাই আপনাদের ফিরে আসবে। অর্থাৎ কাজের মধ্যে একটা এনার্জি পাবেন এবং কাজটা সম্পূর্ণ করে উঠতে পারবেন। নাম্বার পাঁচ, অনেক সময় দেখা যায় সুগারের সমস্যা হলে আবছা আবছা চোখে মানুষেরা দেখেন, অর্থাৎ ঘোলাটে হয়ে যায় দৃষ্টিশক্তি কিছুটা। সুগার নিয়ন্ত্রণে চলে এলে অটোমেটিক্যালি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই ঝাপসা হয়ে যাওয়ার প্রবণতা কমে গিয়ে স্বাভাবিক ভিশন আপনাদের হয়ে যাবে।
এছাড়াও আপনারা কিছু উন্নতি পাবেন। সুগার থাকা অবস্থায় যদি কোনো জায়গায় ক্ষত হয়, সেই ক্ষত শুকাতে সময় লাগে। যদি কোনো সংক্রমণ লেগে যায়, সেক্ষেত্রে বেশি দিন অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। এই সমস্ত জিনিসটা কিন্তু অনেকটাই রিভার্স হয়ে যাবে। অর্থাৎ যদি কারো কাশি ঠান্ডা লাগে, সেটা স্বাভাবিক সময়ে সারবে। যদি কোনো জায়গায় ক্ষত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই ক্ষতটা স্বাভাবিক নিয়মেই আপনাদের সেরে যাবে। এছাড়া আপনারা যদি ওষুধ খাওয়ার পাশাপাশি আপনারা রেগুলার এক্সারসাইজ করতে পারেন, প্রতিদিন তিরিশ মিনিটের বেশি আপনারা যদি এক্সারসাইজ করতে পারেন, সারা সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট এক্সারসাইজ করতে পারেন এবং ডায়েটারি ম্যানেজমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ওজনটা পাঁচ থেকে সাত শতাংশ কমা উচিত। এবার আমরা আপনাদেরকে বলবো, যদি আপনারা রক্ত পরীক্ষা করেন সেক্ষেত্রে কি কি পরিবর্তন পাবেন। দেখুন বন্ধুরা, যদি সুগারটা আপনার নিয়ন্ত্রণে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু রক্তের প্যারামিটারগুলো সব চেঞ্জ হয়ে যাবে। যদি আপনারা ফাস্টিং প্লাজমা গ্লুকোজের টেস্টটা করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে সেটা একশো তিরিশের নিচে চলে এলো। যদি আপনারা পোস্ট প্যান্ডিয়াল অর্থাৎ খাওয়া দাওয়ার দু ঘন্টা পরের যে টেস্ট সেটা যদি করেন, সেটা কিন্তু একশো আশির নিচে চলে আসবে। যদি আপনারা H B A one C test করেন, তাহলে আপনাদের সবসময় টার্গেট থাকবে সাতের নিচে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন অথরিটি বিভিন্ন রকমের ফলো করেন। যদি আপনারা ডায়াবেটিস থেকে যে অন্যান্য কমপ্লিকেশন বা সমস্যাগুলো হয়, যেগুলো আমি বললাম যে কিডনির সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা, নার্ভের সমস্যা, পায়ের সমস্যা, এই চোখের সমস্যা, এই যে সমস্যাগুলো, এগুলো থেকে যদি আপনি সুরক্ষিত চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে এইচবি এ ওয়ান সিটা সাতের নিচে রাখতে হবে। আর যদি আপনারা বলেন আইডিয়ালি কত নিচে রাখতে হবে, সেক্ষেত্রে আমি বলবো ছয় দশমিক পাঁচের নিচে আপনাদেরকে রাখতে হবে। এবার আমি বিশেষ কয়েকটা টিপস আপনাদের বলবো। আপনারা কি জানেন যে যাদের ক্ষেত্রে প্রি ডায়াবেটিস আছে, অর্থাৎ ডায়াবেটিস হওয়ার আগের পরিস্থিতি, অনেকে ভাবেন যে মনে হয় সরাসরি ডায়াবেটিস হয়ে গেল, অ্যাকচুয়ালি তা নয়। ডায়াবেটিস হয়ে যাওয়ার আগে স্বাভাবিক রক্ত যে সুগারটা থাকে, ব্লাড সুগারটা থাকে, সেটা থেকে প্রথমে প্রি ডায়াবেটিস পর্যায়ে আসে, অর্থাৎ এমন একটা পর্যায়ে যেখানে আপনার তখনও ডায়াবেটিসের সমস্যাটা হয়নি, তারপরে হবে। তো যদি কোনো কারণে দেখা যায় যে আপনাদের প্রি ডায়াবেটিস স্তরে ওই সুগারটা আছে, সেক্ষেত্রে আপনারা যদি দুটো জিনিস করতে পারেন, অনেক ক্ষেত্রে আপনাদের কিন্তু সেটা আর সুগারে রূপান্তরিত না হয়ে সেটা আবারও স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। সেক্ষেত্রে দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে আপনাদের যে ওজন, সেটা পাঁচ থেকে সাত শতাংশ কমাতে হবে, অর্থাৎ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইন্টারভেনশন। আপনারা বিভিন্ন মডিফিকেশান করবেন যার জন্য কিনা আপনাদের ওজনটা কমতে পারে। আর নাম্বার দুই হলো আপনাদের যে এক্সারসাইজ, সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। প্রত্যেক দিন তিরিশ মিনিট ন্যূনতম এক্সারসাইজ করতে হবে এবং সারা সপ্তাহে কিন্তু আপনাদেরকে ন্যূনতম একশো পঞ্চাশ মিনিট কিন্তু এক্সারসাইজ করতে হবে। এখন অনেকেই বলেন যে আমাদের তো প্রত্যেক দিন এক্সারসাইজ করার সময় নেই। যদি আপনারা মনে করেন যে বাইরে আপনারা এক্সারসাইজ করতে পারছেন না, সেক্ষেত্রে বাড়িতেও কিন্তু বিভিন্ন রকমের এক্সারসাইজ, হাঁটাচলা আপনারা করতে পারেন। এছাড়াও আপনাদেরকে বিশেষ একটা টিপস আমি দিয়ে দিই, সেটা হচ্ছে সপ্তাহে যে পাঁচ দিনই আপনাকে হাঁটাচলা করতে হবে সেরকম কিন্তু নাও নাও করতে পারেন। নতুন যেটা দু হাজার পঁচিশ সালে বলা হচ্ছে যে আপনাকে ন্যূনতম অর্থাৎ মিনিমাম দুদিনও যদি আপনারা এক্সারসাইজ করতে পারেন, দুদিন বা তার বেশি, তাহলেও কিন্তু প্রায় সমান উপকার আপনারা পাবেন। সেক্ষেত্রে কিন্তু সারা সপ্তাহে ওই একশো পঞ্চাশ মিনিটই কিন্তু আপনাদেরকে এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ একদিন একটু কম, একদিন একটু বেশি। এমন কিন্তু করতে পারবেন না যে একদিন এক্সারসাইজ করলেনই না আর একদিন একশো পঞ্চাশ মিনিট এক্সারসাইজ করলেন, সেটা কিন্তু হবে না। দুদিনই মোটামুটি একটু কম বেশি করে আপনাদেরকে এক্সারসাইজ করতে হবে, এটা ন্যূনতম। আপনারা it is always advisable, অর্থাৎ সবসময় বলা হয় যে আপনারা মানে সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচ দিন আপনারা কিন্তু এক্সারসাইজ হাঁটাচলা করলে আপনাদের পরিস্থিতি অনেকটাই উন্নতি হবে। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনার আমাদেরকে অবশ্যই লিখে জানান, আমাদের কমেন্ট সেকশানে জানান। আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তার ফলে পরবর্তী যে ভিডিওগুলো আমরা করি সেগুলো কিন্তু আপনারা সবসময় আপলোড করার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। যদি কেউ সুগারের সমস্যায় ভোগেন তারা তাদের সমস্যাগুলো আমাদের এখানে জানাতে পারেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে একবারে বর্ডার লাইন, যেমন ধরুন কারো এসছে ফাস্টিং প্লাজমা গ্লুকোজ এসছে একশো ছাব্বিশ বা তার বেশি, একবারে বর্ডার লাইন একশো তিরিশ এসছে। তো অনেকেই এরকম প্রশ্ন করেন, তারাও যদি প্রশ্ন করতে চান লিখতে পারেন। এইচবি এ ওয়ান সি নিয়ে অনেকেই ভাবেন যে এইচবি এ ওয়ান সিটা কখন করব, কতদিন পর পর করব, সেগুলো যদি আপনারা জানতে চান আমাদের কমেন্ট সেকশানে আমাদেরকে লিখে জানাতে পারেন। ডায়াবেটিস নিয়ে আমরা আগেও অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো কিন্তু দেখতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার বন্ধুরা।